আসসালামু আলাইকুম। আজকে অনেক সকালে চলে আসছি ছাদে, একটু কাজ করব। কি কাজ করব আপনাদের দেখাবো আমি। আর এটা হচ্ছে আমার ড্রাগনের গাছ ছাদের মধ্যে। এখানে যে ড্রাগন আসছে, আলহামদুলিল্লাহ এই গাছ থেকে ভালোই ফলন পেয়েছি। এবং হচ্ছে ছাদের ওই পাশে একটা গাছ রয়েছে। আর এইগুলা দেখেন, এটা হচ্ছে কাঁঠালের ছোট চারা। এগুলা হচ্ছে কাঁঠালের বিচি থেকে আমি চারা করেছি। রিজনটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আমাকে সাইন দিবে, আমি এইগুলাতে হচ্ছে কলপ করে দিব ওনারা বারো মাসে, যেটা অর্থাৎ দুই টাইমে যে কাঁঠালগুলো ধরে। আর সেই জন্যেই আমি এইখানে মাটি এবং হচ্ছে ব্যাগে চারাগুলোরে ট্রান্সফার করতেছি আজকে সকালে। আর একটা ড্রাগনের চারা, আর এইটা কি চারা আমি জানি না। আর এটা হচ্ছে ছোট একটা বনসাই। আর এই যে এই বোতলগুলোর মধ্যে হচ্ছে আমি খোল ভিজিয়ে রেখেছি, কারণ কিছু গাছ আছে যেগুলাতে মাঝে মাঝে আমি সার হিসেবে খোল প্রয়োগ করি। আর এটা হচ্ছে অ্যালোভেরা, আর ওইখানে রয়েছে পেয়ারা, আর হচ্ছে ওইটা হচ্ছে কারি পাতা গাছ। আর এই হচ্ছে আমার কাঁঠালের ছোট চারা, যেগুলাকে আমি ব্যাগে ট্রান্সফার করতেছি। লাস্ট পর্যন্ত কতগুলা করতে পারি আজকে আপনাদের দেখাবো, থাকেন আমার সাথে। আর মাটি ভরার জন্য পলিব্যাগগুলো আমি বাসায় অন্য কাজে রেখেছিলাম, সেইগুলাই হচ্ছে গরম করে টেরা করে নিয়েছি। আর হচ্ছে এই হচ্ছে পলিব্যাগের পিছন সাইডটা এরকম করে দিতে হয়। নার্সারির যে কাজগুলা, এই কাজগুলো এইভাবেই করে। যারা করতে চান এরকম যে বারো মাসের কাঁঠালের চারা করবেন, তারা এরকম চারা করে কলপ করে নিতে পারেন। সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার খরচটা অনেক কমে যাবে, আর আপনার গাছও পাবেন আপনি অ্যাকুরেট, কারণ নিজে চারা করে সেইখানে কলপ করেছেন। হয়তো আপনার একটু সময় লাগবে, নার্সারি থেকে কিনলে কালকে রেডি আপনি পেয়ে যাচ্ছেন, সেটা আপনার কত টাকা নেবে আমি জানি না, বাট এইটা আপনাকে করতে গেলে নিজে সব কিছু করেছেন, এইটাতে আপনার মনের শান্তি যেটা, এটা অনেক বেশি পাবেন আপনি। এইখানে আমি কাঁঠালের বিচির পরিমাণ দিয়েছিলাম যে পরিমাণ গাছের পরিমাণ জ্বালায়নি। এর কারণ হচ্ছে কিছু বীজ দেখেন, এই যে এরা মাটির উপরে থেকে নিচে থেকে এখন ওঠার চেষ্টা করতেছে। কিছু আছে যারা উপর থেকে বের হতে পারেনি। তার মানে আমি যদি আরেকটু মানে দূরে দূরে বিচিগুলা দিতাম, কাঁঠাল বিচি, সেই ক্ষেত্রে আমার গাছের পরিমাণ আরেকটু বেশি থাকতো। এখনও কিছু গাছ জ্বালাচ্ছে, যেগুলো হয়তো আমি কোনো কাজে ব্যবহার করতে পারবো না, কারণ আমি মাটি এইখান থেকে সরিয়ে ফেলতেছি। তারপরে আমি এইগুলা রেখে দিচ্ছি, আলাদা এক জায়গায় রেখে দেবো। যদি এইগুলা বড় হয়ে যায় তাহলে এইগুলা দিয়েও আবার আমি গাছ তৈরি করার জন্যে এইভাবে চারা ব্যাগিং করার জন্য চেষ্টা করব। আর এই যে এইখানে কতগুলা করে ফেলেছি, আস্তে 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 আজকে মোটামুটি যতগুলো পারি, হয়তো আমার মনে হয় যে এইখানে আমার হান্ড্রেড প্লাস হবে গাছ হবে, হান্ড্রেড প্লাস গাছ হবে। দেখি আমি এইগুলা কয়টা হয় আপনাদের জানা পাবে।
হুম, আমি যে একটা টপের যে চারাগুলো আছে এইগুলা ট্রান্সফার করেছি এই ব্যাগে, এখানে হয়েছে আঠাশটা। আরও একটা দুইটা আছে যেগুলো আমি নিচ্ছি না, কারণ ওইগুলো অনেক ভালো হয় নাই, এই জন্যে এই আঠাশটা মোটামুটি সুস্থ সবল আমার কাছে মনে হচ্ছে। এই জন্যে এই আঠাশটাকে আমি ব্যাগে ট্রান্সফার করে দিয়েছি। আজকে এই আঠাশটাই করব, আজকে আর করব না, আবার পরে যেদিন করি ওই দিন আপনাদের বিষয়টা আবার দেখাবো আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে এইটা এটাতে আমি করব হচ্ছে বারো মাসি কাঁঠাল, আমরা যেটাকে বারো মাসি বলি, বাট কাঁঠাল হয় দুই সিজনে ওই গাছগুলোতে। বাড়ি আঠাবিহীন একটা জাত আছে, ওইটা সব মিলিয়ে একশোটা চারার প্ল্যান আমাকে দিয়েছে কৃষি গবেষণা আমাদের জিল্লুর রহমান স্যার, যে কমপক্ষে একশো চারা যেন আমি করি এই বছর, সেই হিসাবে আমার এই প্ল্যানটা করা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় বলে রাখি, কারোর যদি এই চারা লাগে হয়তো নেক্সট ইয়ারে আমি চেষ্টা করব দিতে পারবো। আপনারা কেউ যদি চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নেক্সট ইয়ারে দিতে পারবো, এখন দিতে পারবো না, কারণ এই চারাগুলো বড় হবে তারপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।